তোমার নাম কি? দেখুন এখানে হচ্ছে তোমার নাম কি বা তুমি ভালো আছো, তোমার বাড়ি কোথায়, এখানে লেখা হয়ে গেছে। আপনি স্পিকার অন করে কথা বলবেন বা স্পিকার অন করে সঠিক বাংলায় আপনি লিখতে পারবেন। আর এত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন মোবাইল নিলে কিবোর্ড আপনারা ইংরেজিতে পান বা ইংরেজি লেখা পান, তো আপনারা কিবোর্ডকে বা লেখার যে সার্চ বক্সটা, সেই সার্চ বক্সটা আপনারা বাংলা করতে চান অথবা উর্দু করতে চান অথবা আরবিতে লিখতে চান অথবা যে কোনো ভাষায় আপনারা লিখতে চান, যেমন আসামিস বা যে কোনো ভাষায় আপনি লিখতে চান, মানে সেই ভাষায় আপনি কিবোর্ডটা কিভাবে বানাবেন বা আপনি যেটা লিখতে চার্জ করতে চান, যে আপনি একটা গান বা একটা যে কোনো লিখতে চাচ্ছেন বা মেসেজ করতে চাচ্ছেন, যে আপনার ভাষায় লিখবেন, লিখে চার্জ করবেন, তাহলে সেটা আপনি কিভাবে পারবেন? চলুন আপনাদেরকে আমি দুই মিনিটে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রথমে চলে যাবেন যে কোনো টাইপ করা বা কিবোর্ডে, আপনারা কিবোর্ডে চলে যাওয়ার সাথে সাথে এখানে দেখুন সেটিংস সিস্টেম আছে, সেটিংসে ক্লিক করবেন। তারপরে উপরে থাকবে বা উপরে থাকতে পারে বা নিচে থাকতে পারে, যে কোনো মাঝখানে থাকতে পারে। উপরে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। তারপরে গেছে অ্যাড কিবোর্ড, আপনারা অ্যাড কিবোর্ডে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাড কিবোর্ডে লেখা আছে, এখানে দেখেন হিন্দি ভারত লেখা আছে, ঠিক আছে, হিন্দি ভারত, আমি এটা ক্লিক করলাম। তারপরে এটা অন হয়ে গেল, ডান দিয়ে দিলাম। তারপরে এখানে আছে দেখেন বাংলা ভারত, তারপরে মালায়ালাম আছে, এখানে অনেকগুলো ভাষা আছে, সেগুলো আমি জানি না। এখানে আপনার বাংলাদেশ বাংলা এখানে লিখতে পারবেন। আপনার যে কান্ট্রি সেটা কান্ট্রিটা এখানে দেখতে হবে। তারপরে এখানে দেখুন সিলেক্ট করুন, দুনিয়ার যত ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজ আপনি পাবেন এখানে। এখানে বাংলা ভারত, এখানে আমি ডান করে দিলাম। তারপরে এখানে ইংরেজি ইন্ডিয়া। তো আপনারা এখানে আমি চারটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে, আপনারা এখানে চারটা ল্যাঙ্গুয়েজ বা পাঁচটা বা দশটা আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে পারেন। আপনি বাংলাদেশ থেকে হলে আপনি বাংলাদেশের কিবোর্ড বা বাংলাদেশ কিবোর্ড লিখতে পারেন, বাংলাদেশ বাংলা এরকম থাকবে, ঠিক আছে। এখানে ইন্ডিয়া বাংলা এরকম থাকবে, অথবা সৌদি আরব হলে আরবি সৌদি আরব এরকম থাকবে, বা ইংলিশ ইউএস এরকম থাকবে, বা ইংলিশ বাংলাদেশ এরকম থাকবে, ঠিক আছে। এখানে যেরকম ইংলিশ ইন্ডিয়া বা ইংলিশ বাংলাদেশ এরকম থাকতে পারে। তো আপনারা এরকম ভাবে সিলেক্ট করে নেবেন, যে যে ভাষার সেই ভাষা সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে এখানে এসে চলে যাবেন, এখানে চলে আসে আপনি এখানে লিখতে পারেন যে কোনো ইংলিশে টাইপ করলেন, আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে আপনি ক্লিক করবেন এইটাতে, আপনি দেখুন এই ক্লিকটা আছে, এটা এখানে না থাকলে আপনারা বেলেগ জায়গায় থাকবে, এরকম জায়গায় থাকবে। এখান থেকে আপনারা এখানে থাকবে, হয় এখানে না থাকলে তাহলে আপনারা পাবেন এখানে, দুইটা জায়গা থেকে একটা জায়গায় থাকবে। সেই দুই জায়গা থেকে এক জায়গায় থাকলে আপনি এখানে ক্লিক করবেন, এখানে দেখবেন হিন্দি হয়ে গেল, আপনি এখানে হিন্দি লিখতে পারবেন। এখানে আপনি যে এই স্পিকারটা দেখছেন, এই স্পিকারে যদি আপনি বলেন তার সাথে এখানে হিন্দি লেখা হবে, ঠিক আছে। আমি এখানে বলে দেখছি তোমারা নাম ক্যা, এদের এখানে দেখছেন হিন্দি হয়ে গেছে। তাহলে আমি আমি যদি বলি যে এখানে এখন দেখুন ইংরেজিতে what is your name, who are you, দেখেন হয়ে গেছে। আমি প্রথম হচ্ছে what is your name, তারপর হচ্ছে হু are you, তুমি কে। এখানে সঙ্গে সঙ্গে এখানে হয়ে গেছে। আপনি এখানে মুখে ইংরেজি বলতে পারবেন, মুখে আরবি বলতে পারবেন, মুখে আর টাইপিংও করতে পারবেন। তারপর আপনি যদি বাংলা করতে চান, তোমার নাম কি, দেখুন এখানে হচ্ছে তোমার নাম কি বা তুমি ভালো আছো, তোমার বাড়ি কোথায়, এখানে লেখা হয়ে গেছে। আপনি স্পিকার অন করে কথা বলবেন বা স্পিকার অন করে সঠিক বাংলায় আপনি লিখতে পারবেন। আর অথবা আপনি যদি এটাকে ডাইরেক্ট এখানে কিবোর্ড বানাতে চান তাহলে আপনি সেখানে বাংলা কিবোর্ড যেটা দুইটা দুইটাই ক্লিক করবেন, তাহলে একটা লেখা হয়ে যাবে, আরেকটা কিবোর্ড হবে। আমি এরকম ভাবেই আমার কাছে আছে, আমার কাছে অতক্ষণ ছিল আটটা বা সাতটা কিবোর্ড বা সাতটা ল্যাঙ্গুয়েজের কিবোর্ড ছিল। তখন আমি এটাকে আনইনস্টল করে আপনাকে দেখানোর জন্য বা শেখানোর জন্য এটাকে আমি আনইনস্টল করে তারপর করেছি, আমি তারপরে লাগিয়ে নিব ইনশাআল্লাহ। তো আপনারা আশা করি শিখতে পারছেন। শিখতে পারলে ভিডিওকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো না লাগলে আশা করি আস্তে আস্তে ভালোবাসা হয়ে যাবে, ভালো ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, অন্যদিন অন্য এক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।